এই যে তুমি বলো আমি নাকি তোমাকে বুঝতে পারি না চিনতে পারি না তুমি কি আমায় কখনো বুঝেছিলে তুমি কি বুঝেছিলে আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম তুমি কি কখনো এটা বুঝেছিলে আমি তোমাকে এক পলক দেখার জন্য কতটা তোর পেয়েছিলাম তুমি কি এটা বুঝেছিলে তোমার সাথে একটু কথা বলার জন্য আমি কত অপেক্ষা করেছিলাম তুমি কি এটা বুঝেছিলে আমি তোমাকে না পাওয়ায় কতটা অসহায় হয়ে গিয়েছিলাম তুমি এটা বুঝেছিলে যে তোমার জন্য আমি কতগুলো রাত কেঁদেছিলাম তোমার জন্য আমি কতগুলো রাত ঘুমাইনি তুমি কি এটা বুঝেছিলে তোমার জন্য আমি কত দিন ঠিক করে খাইনি তুমি কি এটা বুঝেছিলে তোমাকে পাওয়ার জন্য কতটা তরবেছিলাম আসলে তুমি বোঝো নি তাই আর আমিও বলিনি